আজকে ছিলে টক ঝাল মিষ্টি আচার বানিয়ে দেখাবো। দেখুন, নুন দিয়ে মশলাদার আচার। দেখে নিয়েছি, এখানে সরষে নিয়েছি এক চামচ, হাফ চামচ মৌরি নিয়েছি, হাফ চামচ জিরে, হাফ চামচ মেথি নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি। একসঙ্গে ভেজে গুঁড়ো করে নেব। দেখুন কীভাবে বানায়, দেখতে থাকুন। মশলাগুলো ভেজে নেব। পাঁচ ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু ভাজা ভাজা করে নেব। আমটা দিয়ে দেবো, সবগুলো দিয়ে দেবো। এক কিলো আমে সাতশো গ্রাম চিনি নিয়েছি, দিয়ে দেবো। রঙের জন্য একটু হলুদ দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এক কিলো আমে সাতশো গ্রাম চিনি নিয়েছি, দিয়ে দেবো। রঙের জন্য একটু হলুদ দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আচারটা দেখুন, রংটা কত সুন্দর এসছে, দারুণ লাগছে বন্ধুরা নুনের আচারটা। দেখেন একদম দোকানের মতো, দোকানে যে আচার কিনে খান না সেই আচারের মতো বন্ধুরা। দেখুন, এবার আচারে আমি একটু ভিনেগার দিয়ে দেবো। এক বছর রেখে খেতে পারবেন, নষ্ট হবে না ভিনেগারটা দিলে। দু ছিপি দিয়ে দিলাম। ভাজা মশলা করে রেখেছি, ভাজা মশলাটা দেখালাম আপনাদেরকে, আধ ভাঙা করে রেখেছিলাম, দিয়ে দেবো।
কাঁচা আম থাকতে থাকতে বন্ধুরা এভাবে আচার বানিয়ে রেখে দেবেন, এক বছর রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। আচারটা দেখুন খালি কত সুন্দর লাগছে দেখে। এবার হয়ে গেছে, নামিয়ে নেব। মিষ্টি আচারটা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, রংটা দেখুন খালি আচারটার। এভাবে বাড়িতে একবার হলে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। নামিয়ে নেব, হয়ে গেছে রেডি। আচারটা দেখুন বন্ধুরা, মিষ্টি আচার বানিয়েছি, কাঁচা আমের মিষ্টি আচার। কাঁচা আম থাকতে থাকতে বন্ধুরা মিষ্টি এমনি এইভাবে আচার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল নতুন, সকল বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।